তখন তোমরা হইচই হট্টগোল করো। এটা আল্লাহ তাআলা মুশরিকদের কথা নকল করছেন যে মুশরিকরা বলছে কোরআন তেলাওয়াত করা হলে কোরআন শোনো না, কোরআনে মনোনিবেশ করো না, মনোযোগ দিয়ে যদি কোরআন যদি শোনো, মুশরিকরা বলছে মনোযোগ দিয়ে কোরআন শুনলে জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবন পরিবর্তন হয়ে যাবে, অতএব মনোযোগ দিয়ে কোরআন শোনো না, কোরআন তেলাওয়াত করা হলে হইচই হট্টগোল করবে। জি, শীষ বাজানো, তালি বাজানো, হইচই হট্টগোল করা, এটা ছিল মুশরিকদের নীতি। তাদের ধারণাতে তাহলে যদি হইচই হট্টগোল করা হয় তাহলে তারা বিজয়ী হবে। দুটো কারণে, এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন তেলাওয়াত করবেন, জি কেউ কোরআন তেলাওয়াত করবেন, তাই কোরআন তেলাওয়াত কালে আপনার তাদের কোরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে পৌঁছাবে না, ফলে তাদের হৃদয়ে রেখাপাত করবে না। এক, আর হইচই হট্টগোল করতে গেলে কোরআন তেলাওয়াত যিনি করছেন, কোরআন পাঠ যিনি করছেন, তিনি নিজেই বিরক্ত হয়ে কোরআন পাঠ করা ছেড়ে দেবেন, আওয়াজ হইচই হট্টগোলে তিনি কোরআন ভুলে যাবেন। এটা ছিল মুশরিকদের নীতি। সূরা হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার মমফলি, জি মিষ্টি, জিলাপি নিঃসন্দেহে এগুলো বৈধ। যেগুলো হারাম আছে, শরীরে উল্কি অঙ্কন করা অথবা উল্কি উল্কি অঙ্কন করানো, জি নিজে অঙ্কন করা অথবা অঙ্কন করানো, পরচুলের নিজে লাগানো অথবা অন্যের লাগানো, এদের উপরে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন, লানত করেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, এটা তো আলাদা প্রসঙ্গ। এই সমস্ত জিনিসগুলো আপনার এই মেলাতে হয়। যে খাদ্যটা বৈধ, মমফুলি, আপনার জিলাপি, আপনার মিষ্টি, আপনি মেলা বসাচ্ছেন, আপনি দোকান বসাচ্ছেন, দোকানদার ভাইরা যারা যে জালসাকে কেন্দ্র করে দোকান বসাচ্ছেন, যারা জালসাকে কেন্দ্র করে মেলা বসাচ্ছেন, কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনি ব্যবসা করবেন, ব্যবসার জন্য সেপারেট পদ্ধতি আছে, সেপারেট ব্যবস্থা আছে। যেখানে মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, যেখানে ইসলামী সভা করছেন, সেই ইসলামী সভাতে আপনারা যে মেলা বসাচ্ছেন, একদিকে কোরআন সুন্নাহর প্রচার পাবলিসিটির জন্য, কোরআন এবং সুন্নাহকে জানার জন্য আপনার দীর্ঘ পরিশ্রম করে দীর্ঘ সময় ধরে যেখানে কমিটি একটা জালসার ব্যবস্থা করছেন, ইসলাম প্রচারের ব্যবস্থা করছেন, আপনারা সেই জায়গাতে মানুষজনকে, নারী পুরুষদেরকে, যুবক এবং যুবতীদেরকে পবিত্র কোরআন এবং সুন্নাহর কথা শ্রবণ করা থেকে কি বিরত রাখছেন না? এসব দোকানপাট বসিয়ে আপনারা কি ওই মুশরিকদের আদর্শের আদর্শে আদর্শিত হচ্ছেন না? সুপ্রিয় ভাই এবং বোন, কাল কিয়ামতের মাঠে যদি যখন মহান আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা কি জবাব দেব? এজন্য সুপ্রিয় ভাই এবং বোন, জালসাকে কেন্দ্র করে, ইসলামী সেমিনার সম্মেলনকে কেন্দ্র করে যেখানে ইসলামের প্রচার পাবলিসিটি হবে, সেই জায়গাতে কোনো প্রকারের দোকানপাট বসাবেন না।
সুপ্রিয় ভাই এবং বোন, আমরা কে জানি না যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ? এখানে যে সমস্ত লোকগুলো বসে আছে, এমনকি ও মুসলমানরাও আজ জানতে শুরু করেছেন যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ। মানে যত জালসা হয়, যত বক্তব্য হয়, অন্তত একজন আলোচক এ কথাটা তার মুখ দিয়ে বলেন যে আল্লাহ পাঁচ ওয়াক্ত আল্লাহ নামাজকে ফরজ করেছেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। যে ব্যক্তি সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরেও পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, সে জাহান্নামে যাবে। এ কথা আল্লাহ কোরআনে বলেছেন, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অমীয় মুখনিসৃত বাণী সুন্নাহর মধ্যে বলেছেন। এ কথাটা তো আমরা সবাই জানছি, জানছি না জানছি না? জানছি, কিন্তু আমরা সিংহভাগ এটাকে মানি। পঁচানব্বই শতাংশ মুসলমান আজ বেনামাজি না বেনামাজি নয়? পঁচানব্বই শতাংশ মুসলমান আজ বেনামাজি। জি, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। পঁচানব্বই শতাংশ মানুষ আজ মুসলিম আজ বেনামাজি। সুদ হারাম এটা আমরা জানি, সুদ খাই। ঘুষ হারাম আমরা জানি, ঘুষ খাই। মিথ্যা বলা বা হারাম আমরা এটা জানি, মিথ্যা বলি। জেনা ব্যভিচার হারাম আমরা জানি, জেনা ব্যভিচারে অনেকেই লিপ্ত। যে বেহায়াপনা নির্লজ্জতা হারাম এটা জানি, আমরা অনেকেই করছি। পর্দার বিধান অপরিহার্য, পুরুষদের জন্য পর্দা, নারীদের জন্য পর্দা, এটা আমরা অবগত আছি। তারপরে এর উল্টোটাই আমরা করছি। সুপ্রিয় ভাই এবং বোন, তারপরে আমরা জান্নাতে যাওয়ার আশা রাখছি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। জান্নাতে জান্নাতে যাবে কে? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসান ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা আসর একশো তিন নম্বর সূরার এক থেকে তিনটি আয়াত আপনাদের সম্মুখে এক্ষুনি তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা আসরের সময় আসরের কসম খাচ্ছেন। আসর মানে হচ্ছে কাল, সময়। কেউ কেউ বলেছেন আসরের সালাত, তারও বিশেষ গুরুত্ব রয়েছে। তাহলে প্রাধান্যযোগ্য কথা হলো এখানে যে সময়ের শপথ, কালের শপথ। আল্লাহ তাআলা সময়ের শপথ করছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা অনেক সময় কসম খাই। কখন খাই? যখন নিজের কথার গুরুত্ব বুঝাই। আমরা কথাই কথাই বলি মায়ের শপথ, মায়ের শপথ, বাপের শপথ। জি, এটা বৈধ না। আল্লাহ যার ইচ্ছে শপথ করতে পারেন, তবে আমাদের সৃষ্টির জন্য আল্লাহ এবং তার গুণাবলী ছাড়া অন্য কোনো কিছু এর মাধ্যমে শপথ করাটা বৈধ নয়। সুতরাং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে শপথ করতে দেখলেন, কাবার শপথ, সম্মানিত পবিত্র কাদা কাবা, তো পবিত্র কাবাকে সামনে রেখে বলছেন কাবার শপথ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাবার শপথ করো না, তার কারণ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান হালাফা বিগাইরিল্লাহ।
ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছুরই কসম করলো, শপথ করলো, সে শিরক করলো। সুনানে আবি দাউদ হাদিস নম্বর তিন হাজার দুশো একান্ন। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আমরা এটা বুঝতে পারলাম কোনো কথা গুরুত্ব সহকারে বোঝানোর জন্য শপথ করা হয়, আর আল্লাহ ছাড়া কারোর জন্য আমরা, আল্লাহ ছাড়া কারো নামে আমরা শপথ করতে পারি না। আল্লাহ এখানে সময়ের শপথ করছেন। সাধারণত আল্লাহ যা বলবেন সেটাই গুরুত্বপূর্ণ এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ, তার ওজন অত্যন্ত বেশি। কসম যদি না খেয়ে বলতেন তবুও কথাটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু কসম খেয়ে আল্লাহ তাআলা গুরুত্বটাকে আরো বাড়িয়ে দিয়েছেন। কসমের পরে কি বলছেন? কসমের পরে যে কথাটা বলা হয় তারই গুরুত্ব বেড়ে যায় কসমের মাধ্যম দিয়ে। সুপ্রিয় ভাই এবং বোন, একটা সময়ের কসম খেলেন, সময়ের গুরুত্ব বাড়ালেন। তারপরে যে কথাটা বলছেন সেখানে দু দুটো তাগিদের শব্দ নিয়ে এসেছেন, গুরুত্ব আরো জোরদার করেছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বললেন সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষই ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন এই পশ্চিম বাংলার মাটিতে এসে বলেছিলেন পশ্চিম বাংলাতে এনআরসি করব, আপনার আসামে এনআরসি হয়ে যাওয়ার পরে, আসামে এনআরসি হয়ে যাওয়ার পরে যখন বললেন পশ্চিম বাংলার মাটিতে এনআরসি করব, আমরা ভীত সন্ত্রস্ত হয়েছিলাম না হয়নি বলুন তো? এমন কোন ব্যক্তি আছেন, পুরুষ ও মহিলা, যারা ভীত সন্ত্রস্ত হয়নি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনে যে পশ্চিম বাংলার মাটিতে এনআরসি করব? আমরা সবাই ভীত সন্ত্রস্ত ছিলাম। ভীত সন্ত্রস্ত হয়নি দুই শ্রেণীর মানুষ। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, মুসলমান বা অমুসলমান, মুসলমান বা অমুসলমান। সুপ্রিয় ভাই এবং বোন, মিডিলে শুধু একটা কথা শুধু বলে দিই, এটা মাদ্রাসার জালসা, আপনারা বেশি বেশি করে আপনাদের দানে এ মাদ্রাসা চলে, সরকার এখানে টাকা দেন না। এজন্য আপনারা আপনাদের ব্যাংক ব্যালেন্সের জন্য, আপনাদের নিজেদের জন্য এখানে টাকা দেবেন। এবার যদি আমার হাতে যদি টাকা দেন, আপনারা সাধারণভাবে টাকা না দিলে বক্তার হাতে দেবেন, আর বক্তার দ্বারা এবার নাম প্রকাশ করে আপনাদের জন্য দোয়া করাবেন, বক্তব্য শুনতে পাবেন না। যদি বক্তব্য শুনতে চান তাহলে আপনারা আপনাদের টাকা শান্ত সুষ্ঠুভাবে কমিটির হাতে জমা করে দেবেন, এখনও দিতে পারেন। আর বিশেষ করে আমার যখন বক্তব্য শেষ হবে সেই মুহূর্তে আপনারা টাকা দিয়ে যাবেন। আমি বলবো প্রত্যেকেই কিছু না কিছু করে অবশ্যই দেবেন, নিজের নিজেদের জন্য এটা জমা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শুনুন। অমিত শাহ যখন বললেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ, যে পশ্চিম বাংলার মাটিতে এনআরসি হবে, তখন দুই শ্রেণীর ব্যতীত আমরা সকলে ভীত সন্ত্রস্ত ছিলাম। আমরা নিজেদের আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি জমির দলিল, আপনার রেকর্ড রেকর্ড সব কিছু আপনার খতিয়ে দেখেছি যে ঠিক আছে তো, নামের সাথে কোনো প্রকারের গন্ডগোল নেই তো, আধার কার্ডের সাথে ভোটার কার্ডের নামের গন্ডগোল নেই তো, এ বা ও বা ইউ বা এ ই বা ই ওয়া আ এর মাঝেও যদি পার্থক্য থেকেছে একার আকারে, তাহলেও আমরা ওগুলোকে সংস্কার সংশোধনের প্রচেষ্টা করেছি। করেছি না করিনি ভাই? করেছি। কিন্তু দুই শ্রেণীর মানুষ তখন চুপ ছিল। এক শ্রেণীর হচ্ছে একেবারে কচি কাঁচা, যারা অবুঝ, যারা অবুঝ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এ কথার পরেও তারা শান্ত ছিল, তাদের কোনো ভয় ভীতি ছিল না। তার কারণ তারা ভালো মন্দ বুঝে না, তারা ভালো মন্দ বুঝে না, তারা ভালো মন্দ বুঝে না, যারা অবুঝ শিশু। আর দ্বিতীয় শ্রেণীর ছিল যারা পাগল, যাদের হিতাহিত জ্ঞান ছিল না, ভালো মন্দ জ্ঞান ছিল না, ভালো মন্দের জ্ঞান ছিল না। অমিত শাহ কি বললেন, এনআরসি কি, এনআরসি করলে কি হবে, কি হয়, যাদের এই জ্ঞানটুকু ছিল না তারা কিন্তু চুপ ছিলেন। কি বলছেন? আর যারা এনআরসি কি, এনআরসি সম্পর্কে যারা অবগত ছিলেন, তারা মুসলিম হন আর মুসলমান হন, প্রত্যেকেই ভীত সন্ত্রস্ত ছিলেন না ছিলেন না? তো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কথাতে যদি আমরা এত ভীত সন্ত্রস্ত হয়ে যাই, সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ যেখানে বলছেন নিশ্চয়ই সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, সকল পুরুষ ও মহিলা ক্ষতির মধ্যে রয়েছে, সকল যুবক ও যুবতী ক্ষতির মধ্যে রয়েছে, সকল বৃদ্ধ বৃদ্ধা ক্ষতির মধ্যে রয়েছে। তা আল্লাহ যখন এই কথাটা বললেন, সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন। এ কথা শোনার পরে কারো হৃদয়ে যদি প্রতিক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, কারো হৃদয় যদি প্রকম্পন সৃষ্টি না হয়, কারো হৃদয় যদি কেঁপে না যায়, তাহলে জানবেন আপনার শরীরটা জ্যান্ত আছে, কিন্তু আপনার হৃদয়ে মরীচিকায় ছেয়ে গেছে। যে কারণে আল্লাহর এ কথা শোনার পরেও যে সকল মানসিক ক্ষতির মধ্যে রয়েছে, আপনার হৃদয় প্রকম্পিত হচ্ছে না। এর জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করুন, এর জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করুন। আল্লাহ বললেন সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলছেন কিন্তু তারা নয়। এবার আমাদের আগ্রহ সৃষ্টি হওয়া দরকার না দরকার নয়? আল্লাহ বলেন সকলেই ক্ষতির মধ্যে, তারপরে বলছেন কিন্তু তারা নয়। তাহলে এবার আমাদের মনোযোগ দিয়ে এটা শোনা দরকার যে তারা নয়, যে যারা ক্ষতিগ্রস্ত নয়, যারা ক্ষতির মধ্যে নেই, তারা কারা? ওই তারার লিস্টে আমাদের নামগুলো আছে না নাই? সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের ভালোবাসি, আপনাদের ভালোবাসি, আর ভালোবাসার জন্যই আপনার ছুটে এসেছি কিছু কথা শোনার জন্য, শোনানোর জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, এ কথা শুনে যদি আপনারা নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসেন তাহলে ইনশাল্লাহ সফল হবেন পার্থিব জগতে এবং পারলৌকিক জগতে, দুনিয়ায় এবং আখেরাতে। আল্লাহ বললেন সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, তারপরে বলেছেন যে কিন্তু তারা নয়। তো তারা যারা নয় তারা কারা? ওই তারার মধ্যে যদি আমরা থেকে থাকি আলহামদুলিল্লাহ, আর যদি তারার মধ্যে আমাদের নাম না থাকে, সুপ্রিয় ভাই এবং বোন, যাদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে ওই তারার মধ্যে আছি কি নেই একটু আমরা বিবেচনা করব, আমরা বিবেচনা করব। আমার ফতোয়ার কারণে আল্লাহর আইন পরিবর্তন হবে না, কোনো মানুষের ফতোয়ার কারণে, কোনো মানুষের ফতোয়ার কারণে আল্লাহর আইন পরিবর্তন হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মাধ্যমে আল্লাহর আইন পরিবর্তন হয়নি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কার এবং সংশোধন করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরার এক নম্বর আয়াত, তাফসীর সহ দ্রষ্টব্য। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার কারণে আল্লাহ আইন পরিবর্তন করেন নাই, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কার সংশোধন করে দেন। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো পীর নেই, এমন কোনো মুফতি নেই, এমন কোনো বক্তা নেই, এমন কোনো ইমাম নেই যার কথার কারণে আল্লাহর আইন, আল্লাহর বিধান পরিবর্তন হবে। সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ বললেন কিন্তু তারা ক্ষতির মধ্যে নেই। ওই তারা বলতে কারা, এই বিষয়টি একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। প্রথম নম্বর হচ্ছে ঈমান। যারা ঈমান এনেছে, ক্ষতির মধ্যে যারা নেই তারা প্রথম হচ্ছে ঈমান। নম্বর দুই সৎকর্ম। নম্বর তিন হকের এক অপরকে উপদেশ। এক কথায় ইসলামের এক অপরকে উপদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা, নিজেও সৎ কাজ করা, অসৎ কাজ থেকে বিরত থাকা, লোকেদেরও সৎ কাজ করার নির্দেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বিরত রাখার নির্দেশ প্রদান করা। নম্বর চার ধৈর্য ধারণের এক অপরকে উপদেশ, নিজেও বিপদে আপদে ধৈর্য ধারণ করা, লোকেদেরও বিপদে আপদে ধৈর্য ধারণের জন্য উপদেশ প্রদান করা। এই চারটি গুণ, এই চারটি গুণের মধ্যে প্রথম আমি গুণ নিয়ে আলোচনা করব ঈমান। তার কারণ হলো শূন্যের মর্যাদা আছে না নাই? দশ টাকাতেও একটা শূন্য আছে, একশো টাকাতেও শূন্য আছে, কি বলছেন? পাঁচশো টাকাতেও শূন্য আছে। তা শূন্যের মর্যাদা আছে, মর্যাদা নাই? পাঁচ টাকাতেও শূন্য আছে, পাঁচ টাকাতেও শূন্য আছে, আর পাঁচশো টাকাতেও শূন্য আছে। পাঁচ টাকাতে শূন্য নেই, সবেতেই হ্যাঁ করছে। পঞ্চাশ টাকাতে আছে, আর পাঁচশো টাকাতে, পাঁচ টাকাতে বিনা শূন্য ছিল পাঁচ টাকা, একটা শূন্য দেওয়া হলো পঞ্চাশ টাকা, আবার দুটো শূন্য দেওয়া হলো কত হলো? পাঁচশো টাকা। এক টাকা ছিল, এক টাকাতে একটা শূন্য দেওয়া হলো দশ টাকা, দুটো শূন্য দেওয়া হলো একশো টাকা, তিনটা শূন্য দেওয়া হলো এক হাজার টাকা। আগে ছিল, এখন আর নেই।
দুই, দু টাকা, দুটো দু টাকাতে দুটা একটা শূন্য কুড়ি টাকা, দুটা শূন্য দু হাজার টাকা, দুটা শূন্য দুশো টাকা, তিনটে শূন্য দু হাজার টাকা, দু হাজার টাকার নোট আপাতত ব্যাংকে। তাহলে শূন্যের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য আছে, কিন্তু আপনার এককে যদি টেনে নেওয়া হয়, প্রথমে যে সংখ্যা এক দুই তিন চার এইগুলো, মানে প্রথমে যদি এক যদি টেনে নেওয়া হয়, তাহলে আর ওই শূন্যগুলোর কোনো মর্যাদা থাকবে? শূন্যগুলোর কোনো ভ্যালু থাকবে? সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বস্ত্র বস্ত্রহীনদের বস্ত্র দান করা ভালো কাজ, খাদ্যহীনদের খাদ্য দেওয়া ভালো কাজ, সৎ কাজের আদেশ করা ভালো কাজ, অসৎ কাজে বাধা প্রদান করা ভালো কাজ। যে পৃথিবীতে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ একটা লোক করে, কিন্তু তার একটা নেই, ইমানটা নেই। তাহলে ইমানটা না থাকার কারণে পৃথিবীতে যত ভালো সে কাজ করেছে, এ ভালো কাজের বিনিময় পার্থিব জগতেই আল্লাহ তাকে দিয়ে দেবেন, আখেরাতে তার একটাও নেকি অবশিষ্ট থাকবে না, কোনোদিনই সে জান্নাতে যেতে পারবে না। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার আটশো আট। জান্নাত জাহান্নাম যে বলছি, তো জান্নাত জাহান্নাম এর ব্যাখ্যা বিশ্লেষণ ওলামা ইকরামদের কাছ থেকে শুনবেন, বইপত্র পড়বেন। শুধু এতটুকু আপনাদের বলি সুপ্রিয় ভাই এবং বোন, জান্নাতে আপনি যেতে চাইবেন কেন, জাহান্নাম থেকে বাঁচবেন কেন? শুধু একটা উদাহরণ আপনাদের, এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সব অবিশ্বাসীদের মধ্যে অবিশ্বাসীদের মধ্যে সব থেকে যে লোক বড় ধন সম্পদশালী, সেই ব্যক্তিকে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মালায়েকাদের নির্দেশ দেবেন, একে একবার জাহান্নামে একটা চুবন দিয়ে বের করে জিজ্ঞেস করো তো, সে পৃথিবীতে সুখ শান্তি আনন্দ উপভোগের ছোঁয়া পেয়েছিল না পায়নি। পৃথিবীর সব থেকে বড় লোক, অবিশ্বাসীদের মধ্যে পৃথিবীর সব থেকে বড় লোক যে ব্যক্তি, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে, এদের মধ্যে অবিশ্বাসী যে কাফের, নাস্তিক, মুশরিক, ওই অবিশ্বাসী এক কথায় অমুসলিমদের মধ্যে যে সব থেকে বড় লোক ছিল দুনিয়াতে, ওই লোকটাকে কিয়ামত দিবসে মালায়েকা ফেরেশতাদের আল্লাহ বলবেন, একে জাহান্নামে একটা চুবান দিয়ে উঠাও। অর্থাৎ জাহান্নামে একবার এইরকম ভাবে ডুবিয়ে শুধু উঠিয়ে নেওয়া হবে, আর তারপরে তাকে জিজ্ঞেস করা হবে, পৃথিবীতে তুমি যে আয়ু পেয়েছিলে, জীবন পেয়েছিলে, বলো জীবনে এক মুহূর্তের জন্য কি তুমি তৃপ্তি পেয়েছিলে, আনন্দ পেয়েছিলে, সুখ শান্তির ছোঁয়া পেয়েছিলে? ওই এক মুহূর্তের মধ্যেই, যে কয়েক সেকেন্ডের মধ্যেই জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের উত্তাপ এতই কঠোর যে ওই কয়েক সেকেন্ডের ব্যবধানেই সব কিছু ভুলে গিয়ে সে তখন বলবে, আল্লাহর কসম করে বলছি, জীবনে কখনো সুখ শান্তির ছোঁয়া পাইনি, কখনো আনন্দ উপভোগ করতে আমি পারি নাই, সদা সর্বদা দুঃখে কষ্টে জীবনযাপন হয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, এটা শুধু তাকে জিজ্ঞেস করার জন্য, এর অর্থ এই নয় যে তাকে বাইরে রেখে দেওয়া হবে, আবার তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এবং পৃথিবীর সব থেকে একজন মুসলিমের মধ্যে সব থেকে যে দরিদ্র, সব থেকে নিঃস্ব, সব থেকে অসহায়, এই ধরনের একজন ইমানদার ব্যক্তি মুসলমানকে আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন যে এই সব থেকে দরিদ্র অসহায় মুসলমানটাকে জান্নাতে একবার প্রবেশ করিয়ে শুধু বের করে নাও। জান্নাতে একবার প্রবেশ করিয়ে সঙ্গে সঙ্গে বের করে নেওয়া হবে। জি, জান্নাতে প্রবেশ করিয়ে সঙ্গে সঙ্গে বের করে নেওয়া হবে। আর তারপরে তাকে জিজ্ঞেস করা হবে, পৃথিবীর সব থেকে দরিদ্র নিঃস্ব যে অসহায় ছিল, এই ধরনের একজন মুসলমানকে জিজ্ঞেস করা হবে, তার জিজ্ঞেস করা হবে, বলতো পৃথিবীতে তুমি কি দুঃখ কষ্ট অনুভব করেছিলে, বিপদ আপদের ছোঁয়া কখনো কি তুমি পেয়েছিলে? সে আল্লাহর কসম করে বলবে, ওই কয়েক সেকেন্ড জান্নাতে থাকার বিনিময়েই তার জীবনে এতটা পরিবর্তন চলে আসবে আনন্দ উপভোগের কারণে, তৃপ্তির কারণে। সে বলবে, আল্লাহর কসম করে বলছি, জীবনে দুঃখ কষ্ট কি জিনিস সেটা আমি জানতাম না, বিপদ আপদ কি জিনিস সেটা আমি বুঝতাম না। সুপ্রিয় ভাই এবং বোন, জান্নাত এবং জাহান্নামে যে এক সেকেন্ড চোখের পলক বরাবর কেউ যদি জান্নাতে প্রবেশ করে যায়, ষাট সত্তর বছরের সে বিপদ আপদ দুঃখ কষ্ট সব কিছু তার ঘুচে যাবে। আর সারা পৃথিবীর সুখ শান্তি জাহান্নামে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে সেই ব্যক্তি চোখের পলকের মুহূর্তেই সে পৃথিবীর সুখ শান্তি সব কিছু ভুলে যাবে।